দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি খড় কাটা ঘাস কাটার ইন্ডিয়ান পূজারি ব্লেডের জাতি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর ধারালো একটা জাতি। এটা দিয়ে কিন্তু আপনি প্রচুর পরিমাণ মেশিনের মতো খড় কাটতে পারবেন, কারণ এটা যখন আপনার অভ্যাস হয়ে যাবে, এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তখন কিন্তু প্রচুর পরিমাণ খড় ঘাস কাটতে পারবেন। আর এখানে হাত কাটার কোনো রকম ভয় নেই। এখানে কিন্তু উপরে করাত দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাকে নেওয়া হয়ে গেছে, এরপর করাতগুলো নেবেন। কাছে আসেন, জি জি করলে হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণের করাত রয়েছে এবং উপরে কিন্তু সম্পূর্ণ স্প্রিং এর ইস্পাতের এটা কিন্তু ব্লেড। এটা খড় ঘাস কাটা যে ইন্ডিয়ান পূজারি ব্লেড রয়েছে সেই ব্লেডের এগুলো জাতি। সমিত ভিউয়ার্স, আমরা কিন্তু বারে বারেই বলে থাকি যে আমরা এখানে কিন্তু দেখেন একটা পাতি কিন্তু আমরা এখানে ঝালাই করে দিয়েছি। এটা কিন্তু আপনার কাঠের ভিতরে বসবে, এই মাথাও কাঠের ভিতরে বসবে, এই দুই মাথা কাঠের ভিতরে বসবে। কাঠের ভিতরে যখন বসাই দিবেন তখন কিন্তু এই জাতিটা দিয়ে আপনি অনেক সুন্দর করে ঘাস কাটতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের Krishi Feriwala অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, দেখতে পাচ্ছেন। কাছে নেন আরো, এই জিনিসটা দেখান কাছ থেকে। দেখতে পাচ্ছেন krishi Feriwala লেখা রয়েছে এখানে। এখানে কিন্তু krishi Feriwala লেখা আছে, প্রত্যেকটার মধ্যে krishi Feriwala লেখা রয়েছে। তো সময়ত ভিউয়ার্স, এগুলো আমরা এই জন্যই লেখা হয়েছে যে আমরা দুই বছর গ্যারান্টি দিয়ে থাকছি, পাঁচ বছরও নষ্ট হবে না। তো অনেকেই দেখা যাচ্ছে আহ জাতি নিয়ে প্রতারিত হয়, এই জন্য আমরা আমাদের জাতিগুলোতে এভাবে নাম লিখে দিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় যে আমরা এই জাতিটা কোথা থেকে নিয়েছি, এবং আমাদেরও যেন বুঝতে সহজ হয় এই জাতিটা কোথা আমরা বিক্রি করেছি, যাতে করে পরবর্তীতে আল্লাহ না করুক যদি কোনো প্রবলেম হয় তাহলে যেন আমরা বুঝে আপনারা এটা কিন্তু চেঞ্জ করে দিতে পারি। সেজন্যই কিন্তু মূলত এগুলো করা হয়ে থাকে। তো সমেত ভিউয়ার্স, এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।